এই সমস্ত কালেকশান কিনতে অনেকে পুজোর টাইমে কলকাতাতে যান। আমি বলবো কলকাতায় যাওয়ার আগে হেলেঞ্চা ফ্যাশন পয়েন্ট অবশ্যই একবার ভিজিট করুন।
এখন আমরা দাঁড়িয়ে আছি হেলেঞ্চা ফ্যাশন পয়েন্টে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকলের প্রিয় অভিলাষ দা। অভিলাষ দা, বলছি এই ফ্যাশন পয়েন্টটা কি আর কি তোমার?
ফ্যাশন পয়েন্ট আমার আগে দুটো দোকান আছে অলরেডি, এটা সম্পূর্ণ নতুন। যারা কলকাতাতে বুটিক টেস্টের কালেকশান কিনতে যায় সেই সব কাস্টমারদের বলবো অবশ্যই হেলেঞ্চার নতুন এই স্টোরে যোগাযোগ করতে। তারা একবার ভিজিট করলে বুঝতে পারবে যে কী ধরনের কালেকশান রাখা হয়েছে। আমার এখানে মেনলি বোম্বে, দিল্লি ও আহমেদাবাদের কালেকশানটা বেশি আছে। তো আমার সাথে আসো, কিছু কালেকশান তোমাকে দেখিয়ে দিই। আর এছাড়া আরও একটা কথা যেটা বলতে চাই, যারা দোকানের জন্য মাল তুলতে চাইছো কলকাতা থেকে অনেক কম প্রাইসে আমি এখান থেকে আপনাদেরকে ডিসপ্যাচ করতে পারবো।
দেখা যাক,
তো কালেকশানগুলো দেখাও ভাই আমাকে। তো যেটা এই ধরনের টি শার্টগুলো এখন হেভি ডিমান্ড চলছে নিটিং কাপড়ের মধ্যে, এরই বিভিন্ন কালেকশান পেয়ে যাবে। তো এগুলো দেখো কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ বুটিক টেস্টের আছে, যেগুলো বড় বড় মলে আপনারা কলকাতাতে যান কিনতে, সেই ধরনের কালেকশান কিন্তু এখন হেলেঞ্চাতে পেয়ে যাবেন।
এগুলো কি নতুন কালেকশন? এগুলো
আর কলকাতায় যাওয়ার প্রয়োজন নেই। সেই সাথে আইএমপি যে শার্টগুলো চলে লিলির ফেব্রিকের মধ্যে, এই ধরনের কালেকশান সম্পূর্ণ নতুন প্যাটার্নের আছে। এগুলো দেখো, এই ধরনের শার্ট কিন্তু মার্কেটে হেভি ডিমান্ড আছে। প্রত্যেকটা কালেকশান খুব ভালো থাকবে। এই ধরনের হিউজ কালেকশান কিন্তু পেয়ে যাবে, যা পুজোর জন্য আপনাদের আমি রেডি করে রেখেছি।
দেখতে পাচ্ছি অনেকেই আর কি কালেকশন দেখতে পাচ্ছি, তো এর প্রাইস কেমন কি আছে?
প্রাইসটা সম্পর্কে আমি এখনই ডিসক্লোজ করছি না, কেননা আশেপাশে অনেক রিটেল দোকানদাররা আছে, যেহেতু আমার রিটেল ও পাইকারি দুটো একসাথে করা হয়। তো আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। আমার কালেকশান আইএমপি টেস্টের যে প্যান্ট কালেকশান পাবেন সেগুলো আপনাদের কিছু স্যাম্পেল দেখাচ্ছি। এই ধরনের কালেকশান পেয়ে যাবেন বুটিক টেস্টের মধ্যে। এই সমস্ত কালেকশান কিনতে অনেকে পুজোর টাইমে কলকাতাতে যান। আমি বলবো কলকাতায় যাওয়ার আগে হেলেঞ্চা ফ্যাশন পয়েন্ট অবশ্যই একবার ভিজিট করুন এই ধরনের কালেকশান দেখার জন্য, যেগুলো ব্যাগি ফিট, মম ফিট, এর মধ্যে রিজনেবল রেঞ্জ, 6 পকেট
অনেকে তো সস্তার জিনিসটাকে ব্র্যান্ডেড তৈরি করে দেয়, এখানে কি কোনো ব্র্যান্ড মানে মানে ওরকম কোনো?
ব্র্যান্ড। এখানে এসে আপনারা যাচাই করে দেখুন কোয়ালিটি কী আছে, কারণ কাপড়ে হাত নেওয়া দেওয়া পর্যন্ত বোঝা যায় না কি কোয়ালিটি আমরা আপনাদেরকে দিতে চাইছি। কটন প্যান্ট, ট্র্যাকস্যুট প্যান্ট, এমনকি জিন্স প্যান্টের প্রিমিয়াম রেঞ্জ যেগুলো বলে সেই সব কালেকশান কিন্তু পাবেন।
এই কালেকশানগুলো কিনতেই কিন্তু মানুষ এই হেলেঞ্চা ছেড়ে কলকাতাতে যায়। আমি বলবো কলকাতাতে যাওয়ার আগে অবশ্যই একবার ফ্যাশন পয়েন্টে ভিজিট করুন। আমার এই সমস্ত
বলছি যে সামনে তো পুজো, সে সবাই জানি, তা পুজোর জন্য কি কোনো ছাড় মানে কোনো দিতে মানে দেবে কি?
হুম হুম অবশ্যই ছাড় থাকবে, আপনারা আসুন, না আসলে আমি ছাড়টা আপনাকে দেখাতে পারবো না। অবশ্যই ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কী ধরনের ডিসকাউন্ট আমি এখান থেকে দিই।
বলছি তাহলে এই তো একটা দোকান আমি ঘুরে দেখলাম, কিন্তু অন্য একটা দোকানে যদি
আরও অনেক, আর যারা পাইকারি মাল তুলতে চান আমার পাইকারি দোকানে আসুন, আমার সাথে আসো ভাই, পাইকারি দোকানটা তোমাদের একবার দেখিয়ে দিই, যারা ব্যবসার জন্য মাল তুলতে চাও।
পাইকারির যে আর কি গোডাউনটা আছে, সে গোডাউনে যাব।
বর্তমানে এখন আমরা আছি অভিলাষদার আরও একটি গোডাউন। আর এখানে আছে যারা দোকানের জন্য পাইকারি মাল নিতে চায় তাদের জন্য এই দোকানটা তৈরি করা। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন রকমের টি শার্ট থেকে শুরু করে শার্ট এখানে আপনারা খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই দোকানের ডিটেলস আমি দিয়ে দেব, আপনারা এখানে যোগাযোগ করে আপনাদের দোকানের জন্য মাল আপনারা এখান থেকে তুলতে পারেন। যাই হোক, এবার আমরা চলে যাব পরবর্তী দোকানে।
প্রথম কথা হচ্ছে এখানে এলে কেউ ফিরে যাবে না, এটুকু আমি বলতে পারি। যা কালেকশন আমি দেখতে পাচ্ছি। আরও একটা দোকান আছে, সেটাই এখন আমি আপনাদের নিয়ে যাব। চলো তাহলে আর অন্য দোকানে যাওয়া যাক। হাবিবসের অপোজিটে দোকান আছে,
ওখানে
আপনারা দেখতে পাচ্ছেন এই গলিতে ঢুকেই
এখানে স্যাম্পলিং করা আছে,
এই যে দেখুন স্যাম্পলিং আছে এখানটায়। আর এই যে আরও একটা দোকান,
এখানেও রিটালি বিভিন্ন কালেকশন পেয়ে যাবে। ভাই কালেকশনগুলো দেখাও, এই ধরনের কালেকশনগুলো নিউ নিউ কালার চার্টের মধ্যে, এগুলো দেখো একটা করে।
এই যে কালেকশন দেখো।
তো দেখো জিন্স প্যান্ট দেখো, পিস কালার।
এটা কিসের, কি কোম্পানি আছে এটা?
এটা HM ব্র্যান্ডের ফার্স্ট কপি আছে, অরিজিনাল আমাদের এখানে অথরাইজ নেই, তো কপির মধ্যে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি অনেক বেটার পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা।
আমি বারবার বলছি, আগেও বলছি, যারা কলকাতাতে যান অবশ্যই কলকাতায় যাওয়ার আগে আমার ফ্যাশন পয়েন্টের 3টি রিটেল কাউন্টার আছে, সেখানে একবার ভিজিট করে দেখুন কোয়ালিটি, জিনিস আর রেট। সবচেয়ে বড় কথা রেটটা পাবেন রিজনেবল রেঞ্জের মধ্যে থাকবে।
আর এখানে দেখতে পাচ্ছি যে ইয়ে পারফিউম রয়েছে, এগুলো কি
সব কিছু মেন্স ওয়ারে অ্যাক্সেসরিজ থেকে বেল্ট, ওয়ালেট, সানগ্লাস সমস্ত কিছুই আমি কাস্টমারদের দিয়ে থাকি, একদম কমপ্লিট,
মানে এখানে আসলে মোটামুটি একটা ছেলের টোটাল যে সমস্ত জিনিস লাগে আর কি কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবে।
কমপ্লিট সে পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে।
মানে এখানে এসে আর কি ফিরে যেতে হবে না সে।
না, এখান থেকে ফেরার কোনো প্রশ্নই ওঠে না। আমি শুধু বলবো সব কাস্টমারকে একবার আমার এখানে এসে ভিজিট করে দেখুন।
এটা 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 কিন্তু বিশাল অভিনব একটা নতুন একটা জিনিস, যে এখানে যে ছেলেরা আসে দেখতে পারফিউম থেকে শুরু করে পার্স, চশমা আছে, বেল্ট আছে।
এখন আমরা চলে যাব অভিলাষদার আরও একটি দোকানে। চলুন তাহলে সেই দোকানটায় একটু ঘুরে আসা যাক।
হিপ হপ যে টি শার্টগুলো, এই ধরনের কালেকশন কিন্তু এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
আর এখানে কি বেশিরভাগ টি শার্ট থাকে?
টি শার্ট, ড্রপ শোল্ডার যাই পাবেন ইম্পোর্টেড টাইপের পেয়ে যাবেন, বুটিক টেস্ট যাকে বলে। এগুলো সচরাচর সব দোকানে হচ্ছে পাওয়া যায় না, শুধুমাত্র ফ্যাশন পয়েন্টে ভিজিট করতে হবে এই ধরনের কালেকশনের জন্য।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন চশমা রয়েছে,
একটা মেন্স ওয়ারে কমপ্লিট পুরো ফ্যাশন এখান থেকে পেয়ে যাবেন।
যা অসম্ভব সুন্দর টি শার্টগুলো।
ভিজিট করুন, অবশ্যই ভিজিট করুন। কাস্টমারদেরকে বলবো কলকাতায় যাওয়ার আগে অবশ্যই ফ্যাশন পয়েন্ট একবার ভিজিট করুন।
সমস্ত দর্শকদের অনুরোধ করব একবার হলেও এই হেলেঞ্চা ফ্যাশন পয়েন্টে আসুন আর কালেকশানগুলো দেখে যান। আমি এটুকু বলতে পারি আপনারা এখান থেকে ফিরে যাবেন না। যাই হোক, এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।